Assalamu alaikum. Hey guys, we are coming to the Shat Gombuj Mosque in Bagerhat. See in front side. It's UNESCO called World Heritage Sites in Bangladesh. Look and see how beautiful this scenery. Khan Jahan Ali Rahmatullah Alai built this house in 1500 years ago. Look at this scenery, how much it's beautiful. দেখুন, ষাট গম্বুজ মস্কটি বাইরে থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। এর ছাদে কিন্তু মোট 81টি গম্বুজ আছে, চার কোনায় চারটি চারটি গম্বুজ ও ছাদে মোট 77টি গম্বুজ, সর্বমোট 81টি গম্বুজ। কিন্তু তারপরও একে ষাট গম্বুজ মসজিদ বলা হয়। এর কারণ হলো এর ছয়টি সারিতে, ভিতরের অংশটা আমি আপনাদের দেখিয়েছিলাম আগে, এর ছয়টি সারিতে 11টি পিলারে 6 11 66টি গম্বুজ আছে এবং বাংলাদেশের চৌচালা ঘরের মতো আরও 11টি গম্বুজ আছে। মোট 77টি আর ওই চারটি 81টি গম্বুজ। কিন্তু এই গম্বুজগুলি ছাদ পেটানো বলে অনেকে একে ষাট গম্বুজ মসজিদ নামে অভিহিত করা হয়। দেখুন, ষাট গম্বুজ মসজিদের আশেপাশের অংশগুলো কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখুন মসজিদটি কত সুন্দর, এখনও সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আমার দেখা 1500 শতকে তৈরি করা মসজিদগুলোর মধ্যে সর্বসেরা এবং সর্বোত্তম এই মসজিদটাই এখনও প্রাচীন ঐতিহ্যের মধ্যে সবচেয়ে ভালো আছে এবং খুব সুন্দরভাবে আজও দাঁড়িয়ে আছে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাই এটা এভাবে তৈরি করেছিলেন যাতে লোনা পানির হাত থেকে বাঁচানো যায়। এই মুহূর্তে আমরা নিয়ে আসছি খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের জাদুঘর। এখানে মোট 27টি গ্যালারি আছে। আমি আপনাদের ঘুরে ঘুরে সবগুলো গ্যালারি দেখাবো। এটা হলো পুরো বাগেরহাটের মানচিত্র। দেখুন, পুরো বাগেরহাট কিন্তু একটা ঐতিহ্যবাহী জেলা, সব জায়গায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে ঐতিহ্য। এই জন্য পুরো বাগেরহাটকে কিন্তু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানে হচ্ছে যে বিভিন্ন ঐতিহ্যবাহী স্থানের দৃশ্য বা চিত্রকর্মগুলো আপনারা এখানে এখানে যেতে পারবেন ইনশাল্লাহ। খান জাহান আলী রহমতুল্লাহ আলাই কিন্তু 1500 শতকে ভারত থেকে 25,000 সুশিক্ষিত সৈন্যবাহিনী নিয়ে বাগেরহাট জেলায় আসেন এবং খলিফাতাবাদ রাষ্ট্র নামে একটি রাষ্ট্র গড়ে তোলেন এবং সেখান থেকেই তিনি এগুলো পরিচালনা করেন। দেখুন, এইগুলো হলো পোড়ামাটির ফলক, তৎকালীন সময় ইট, সুরকি, পলেস্তারার ফলক। দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ।
এই যে চীনামাটির বাসন কোসন, তৎকালীন সময়ে ব্যবহৃত হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের বাসন, প্লেট, বিভিন্ন জিনিস। দেখুন কত সুন্দর আছে এখনো, কত মজবুত। আলহামদুলিল্লাহ। দেখুন, wow, it's looks beautiful this metal. Wow, wow. দেখুন কত সুন্দর। দেখুন এই জিনিসগুলো একবার দেখুন। পোড়ামাটির ফলক দিয়ে তারা পোড়ামাটি দিয়ে কিভাবে কত সুন্দর আসবাবপত্র তৈরি করেছিল। এই যে দেখুন পাটা, তৎকালীন সময়ে পাটা, পুতা ও বিভিন্ন দৈনন্দিন রন্ধন কাজে ব্যবহৃত হতো এই জিনিসগুলি। এটা হলো ষাট গম্বুজ মসজিদের চিত্রকর্মগুলো, তৎকালীন সময়ে ষাট গম্বুজ মসজিদের ছবি ধারণ করে রাখা। এই চলে আসলাম আমরা কালাপাহাড়ের সামনে। কথিত আছে যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাই ধলাপাহাড় ও কালাপাহাড়ের উপর ভর করেই এদেশে এসেছিলেন। এই হলো সে কালাপাহাড়, যাকে মেডিসিন দিয়ে সংরক্ষণ করা হয়েছে। বিশাল আকার সাইজ দেখুন তার, কত বড় আকার সাইজ তার। ইনশাল্লাহ দেখুন, আলহামদুলিল্লাহ, কত বিশাল আকারের কুমোর। জীবন্ত থাকলে তাকে কেমন দেখা যেত একবার ভাবুন। খান জাহান আলী রহমতুল্লাহ আলাই কিন্তু একজন আধ্যাত্মিক মনের মানুষ ছিলেন। তিনি একজন কামেল দরবার <clears throat> পীর ছিলেন। দেখুন এই যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখুন কত সুন্দর। এগুলো সবগুলোই সংরক্ষিত আছে জাদুঘরে। দেখুন তৎকালীন সময়ের কত সুন্দর সুন্দর জিনিসপত্র। আলহামদুলিল্লাহ। এই যে পোড়ামাটির ফলক, পাতিল। তৎকালীন সময়ে কিন্তু খান জাহান আলী রহমতুল্লাহ আলাই বিভিন্ন প্রকার উন্নয়নমূলক কর্মকাণ্ড।